নাজমুল ভাই, আজকে যে প্যাকেজ থাকবে ষোলোটা আইটেম ফ্রি, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
কি বলেন?
এবং কি কি থাকতেছে সেটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ।
ছয় পিসের বেডরুম সেট দেখেন, দুইটা প্যাকেজ দেখাবো একই ভিডিওতে।
আচ্ছা আচ্ছা।
তো কি কি থাকতেছে দুইটা প্যাকেজের সাথে আমাদের সাথে যুক্ত থাকেন, দেখেন কোনটা যার যেটা পছন্দ সে সেটা এখানে নিতে পারবে।
জি জি জি
আমি দেখেন শুরুতে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, একটি সাইড বক্স, একটি ড্রেসিং, একটি ওয়ার্ডরোব, তিন পাটের শোকেস, এই দেখেন তিন পাটের শোকেস, তিন পাটের আলমারি।
জি হ্যাঁ জি জি আচ্ছা
টোটাল আইটেম কিন্তু এখানে ছয় পিস, ছয় পিসের সাথে পাঁচ সিটের সোফা ফ্রি, ফাইভ সিটের সোফা ফ্রি এবং পাঁচটা কুসুম বালিশ ফ্রি এবং একটি ম্যাট্রেস ফ্রি, একটি দুইটা একটি চাদর ফ্রি, দুটা বালিশ ফ্রি, দুটা বালিশের কভার ফ্রি এবং সারা বাংলাদেশে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সব সব ফ্রি দিয়ে এটার প্রাইস রাখতেছি মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পাঁচ সিটের। জি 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 হুম হুম পঁচাশি হাজার।
তো ডিটেলস আমরা একটু বলে দিই। এটা আমাদের প্রোডাক্টটা তৈরি হয়েছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি। আর এই খাটের সাথে হাইসে গোড়া পাবেন, হাইসা পাবেন আপনি কাঠের, এটা হচ্ছে মেহগুনি কাঠের পাবেন, চালনি গোড়াটা সম্পূর্ণ মেহগুনি কাঠ। আর সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমাদের তৈরি হয়েছে মালয়েশিয়ান বোর্ডে দিয়ে। তো এই ফুল বক্স খাট ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
আচ্ছা
আর এই তিন পাটের আলমারি, আলমারির ভিতরটা আমি একটু দেখাই দিই। ভিতরে এক পাশে সেলফ থাকতেছে, এক পাশে আপনার এখানে একটা পাল্লা থাকতেছে। ডিজাইনগুলো দেখেন, লুকগুলো দেখেন ভাই, এত সুন্দর লুক আমারে দেখায় না ভাই, আলমারিতে দেখেন ভাই, খুবই চমৎকার কিন্তু আলমারিটা। এই আলমারিটা দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ। এই আলমারিতে দেখেন ভিতরে কিন্তু অসংখ্য জায়গা আছে, কোট হ্যাঙ্গার, এদিকে আপনার secret drawer, sari hanger, shelf সব দেওয়া আছে। এবং শোকেসটা দেখেন, উপরের পাটটা আলাদা, নিচের পাটটা আলাদা, ক্যারি সুবিধার্থে। দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার, আর উপরে সম্পূর্ণ কিন্তু ক্যাবিন আপনার সেলফ করা আছে। ভিতরে দেখেন, ভিতরে সেলফ করা আছে, প্রচুর পরিমাণে স্পেস আছে।
আচ্ছা,
তো আপনি ভিতরে যা আছেন বাইরে থেকে দেখতে পাচ্ছেন, গ্লাসের জিনিসগুলো সাজানোর জন্য খুবই সুন্দর। এবং একটি দুই ড্রয়ারের একটা খাটের সাথে সাইড বক্স আছে, এই সাইড বক্সটা দেখাই দিই আমি, খুবই চমৎকার কিন্তু।
জি
এই দেখেন এখানে দুই ড্রয়ারের সাইড বক্স খাটের সাথে রাখলে পরে যেমন সৌন্দর্যটা বাড়বে, তেমনি কিন্তু প্রয়োজনীয় জিনিস আপনি রাখতে পারতেছেন। এবং এই ড্রেসিংটা দেখেন, লং ড্রেসিং, পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ দেখা যাবে।
হুম
এবং ভিতরে দেখেন লুকটা দেখেন খুব চমৎকার। এবং ভিতরে আপনার চুড়ি হ্যাঙ্গার পাচ্ছেন, সেলফ থাকতেছে প্রচুর পরিমাণ, কসমেটিক্স এর জিনিস আছে, এই পাশেও আপনার সেলফ পাচ্ছেন, প্রচুর পরিমাণে স্পেস আছে কিন্তু।
জি জি জি
এই যে এখানে একটা আপনি পাল্লা পাচ্ছেন, নিচে একটা বিগ সাইজের ড্রয়ার এবং একটি বিগ সাইজের ওয়ার্ডরোব আছে। একটি পাল্লাটা দেখেন, ডিজাইন গুলো কিন্তু সেম টু সেম করা আছে প্রতিটা জায়গায়। এবং এটা কোট হ্যাঙ্গার এক পাল্লার মধ্যে, এটা কিন্তু চারটা ড্রয়ার। এই চারটা ড্রয়ারের ভিতরে আপনার প্রচুর স্পেস আছে, কালার আছে, সেম কিন্তু কালার করা ভিতর বাইরে।
জি জি
আর এটা আমাদের কিন্তু তেঁতুল বিচি কালার করা আছে, আপনার চাইলে কিন্তু অন্যান্য কালারও নিতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কাস্টমাইজ।
আচ্ছা,
এই যে খাটটা কিন্তু leg side head side same design করা, এটা সম্পূর্ণ তিন ইঞ্চি ঘাড়ের উপরে করা কিন্তু।
জি জি জি
আচ্ছা, এই বেডরুম সেটটা যারা নিতে চাচ্ছেন, পাঁচ সিটের সোফা এবং একটি ম্যাট্রেস, পাঁচটা কুসুম বালিশ, একটি চাদর, দুটি বালিশের কাভার, দুটি বালিশ সম্পূর্ণ ফ্রি দিয়ে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে এটা সেটের প্রাইস পাচ্ছে পঁচাশি হাজার টাকা। এরপর পরে প্যাকেজে চলে আসেন।
ওকে।
এই যে এই সোফাটা কিন্তু আমরা ফ্রি দিচ্ছি, এই পাঁচ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন প্রতিটা প্যাকেজের সাথে।
হ্যাঁ। আচ্ছা। হুম।
তো এই এবার আমাদের হলুদ পাখি বেডরুম সেট, এই হলুদ পাখি বেডরুম সেটের ডিজাইনটা লুকটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ ভেলভেটের কাজ করা আছে, স্টোন বসানো আছে, দেখেন খুবই চমৎকার একটা লুক ডিজাইনের। এই একটা দুই ডোয়ারের সাইড বক্স পাচ্ছেন ফুল বক্স খাটের সাথে, খাটের সাথে মাচা পাচ্ছেন, হাসি হাইসা গুঁড়ো পাচ্ছেন কাঠের, মেগুনে কাঠের। আর আমাদের সম্পূর্ণ প্রোডাক্টটা কিন্তু মালয়েশিয়ান উড কাঠের। এবার তিন পাটের শোকেসটা পাচ্ছেন, উপরের পাটটা আলাদা, নিচের পাটটা আলাদা, ক্যারি সুবিধাতে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার, এবং ভিতরে ডিজাইনটার লুকটা দেখেন খুবই চমৎকার।
জি। হুম। জি।
ভিতরে যা রাখতেছেন গ্লাসের মধ্যে গ্লাসের জিনিসগুলো সাজাইলে বাইরে থেকে সুন্দরভাবে দেখানো যাবে কিন্তু। আর এই তিন পাটের আলমারিটা দেখেন, লুকটা দেখেন খুবই চমৎকার, তিন পাটের দুই পাট একসাথে, এক পাট আলাদা।
জি, জি।
তো এই আলমারিটা ভিতরে সেলফ গুলো দেখাই যে আমি একবার, এখানে এখানেও কিন্তু সেলফ সেম সিস্টেম পাচ্ছেন, এই দেখেন সেম পাচ্ছেন।
আচ্ছা।
তো এই আলমারি সহকারে এই একটি ওয়ার্ডরোব বিগ সাইজের এবং ড্রেসিং, এই ছয়টা আইটেম, এই ছয়টা আইটেমের সাথে ম্যাট্রেস, চাদর বালিশ কাভার, পাঁচ সিটের সোফা এবং আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, মানে ষোলোটা আইটেম ফ্রি পাচ্ছেন।
হুম। হুম। আচ্ছা।
এই ছয় পিস বেডরুম সেটের সাথে ষোলোটা আইটেম ফ্রি পাচ্ছেন কিন্তু ষোলোটা আইটেম ফ্রি দিই, ডেলিভারি চার্জ ফ্রি দিই, মাত্র প্রাইস রেখেছি সমগ্র বাংলাদেশে পঁচাশি হাজার টাকা।
হুম।
নেওয়ার সিস্টেমটা আমরা একটু বলে দিই। নেওয়ার সিস্টেমটা দুই থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন বুকিং মানি দিয়ে, বাদ বাকি জিনিসটা আপনার বাড়িতে পৌঁছায়, জিনিসটা আপনার বাড়িতে পৌঁছায় বাদ বাকি টাকাটা আমরা কালেক্ট করে নিয়ে আসবো। তো নেওয়ার ঠিকানাটা আমরা একবার বলে দিই, M J furniture gallery, Mohammadbag, এটা মোহাম্মদবাগ চৌরাস্তা, এটা শনির আখড়া রায়েরবাগের মাঝে, যাত্রাবাড়ি, ঢাকা। আজকে ঠিকানাটাই, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।